জিএসটি সংস্কার নিয়ে আগরতলার দুর্গা চৌমুহনী বাজারের বিভিন্ন ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করেন সাংসদ বিপ্লব কুমার দেব। বড় মাত্রায় সচেতনতা তৈরিতে অংশীদার হতে আহ্বান জানান তিনি। পাশাপাশি ক্রেতাদের স্বদেশী পণ্যের প্রতি আরও আগ্রহী হওয়ার আহ্বান জানান। জিএসটি সংস্কারের ফলে কৃষক, ক্ষুদ্র ব্যবসায়ী, মহিলা, যুবক এবং উদ্যোগী সহ সমাজের প্রতিটি অংশের মানুষ উপকৃত হবেন বলে তিনি আশা প্রকাশ করেন।
জিএসটিতে বড় ধরনের ছাড়, যেটা চারশো আইটেম যেটা নিত্য প্রয়োজন আমাদের ডে টু ডে লাগে, এগুলোর মধ্যে ট্যাক্সি সরিয়ে দিয়েছে, ট্যাক্সি সরিয়ে দিয়েছে। বাকি যেটা বারো পার্সেন্ট ট্যাক্স ছিল সেটাকে ফাইভ পার্সেন্ট, আর যেটা আঠাশ পার্সেন্ট ট্যাক্স ছিল সেটা আঠারো পার্সেন্ট ট্যাক্স করেছে। জনগণের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যায়, মানুষ তার লাভটা উঠাতে পারবে, যেটা মোদী চাইছে। সাধারণ মানুষ তার লাভ উঠাক, মানুষের উপরে যে দ্রব্যমূল্য বৃদ্ধির যে চাপটা এটা কমুক, আর তার সার্থকতা।